আর সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। যুক্ত হয়েছি দক্ষিণ সন্দ্বীপের সারিখেত বাংলা বাজার থেকে, বাংলাবাজার ঘাট থেকে। এটি সন্দ্বীপের একটা প্রসিদ্ধ পরিচিত একটি ঘাট। এই ঘাটে আশেপাশে যে সাগর আছে আর সেখান থেকে মাছ সংগ্রহ করে এখানে বিক্রি করা হয়। জেলেরা কিন্তু এখান থেকে কিন্তু ঘাটে যায়। তো এখন জোয়ার, প্রচুর বাতাসও হচ্ছে, ঢেউ আসছে পড়ছে উপকূলে। আমরা দেখা আপনাদেরকে যুক্ত করছি, এই সুন্দর ভিউটি আপনাদের সাথে যুক্ত হচ্ছে, দেখাচ্ছি। পাশে কিন্তু বাসানছড়, যেখানে রোহিঙ্গারা আছেন, এটি সন্দ্বীপেরই জায়গা। তবে এখন এখানে আলাদা একটা থানা করা হয়েছে, যেটি নোয়াখালীর অধীনে। এটি নিয়ে কিন্তু সন্দ্বীপের মানুষের বেশ মনে কষ্ট, ক্ষোভ। এখানে কিন্তু ভেঙে যাচ্ছে অনেকটা। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এদিকেই কিন্তু কিছুক্ষণ পরেই এই নৌকাগুলো মাছ ধরার জন্য বের হবে, বা কিছু নৌকা এসেছে, কিছু নৌকা তাদের যে যান্ত্রিক ত্রুটি আছে সেগুলো ঠিক করছেন। এখানে জেলে ভাইয়েরা নৌকার বিভিন্ন সরঞ্জাম নিয়ে তারা আসা যাওয়া করছেন। সবকিছু মিলে সুন্দর একটা পরিবেশ। দক্ষিণ সন্দ্বীপ সারিখেত বাংলা বাজার ঘাট অনেকটা সাগরের মতোই। হ্যাঁ, ওয়াও। এসএমএন সুমন যুক্ত আছেন আমাদের সাথে, ধন্যবাদ। রয়েল আছেন বাঁশখালী থেকে, অনেকে যুক্ত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে, আমরা সবাইকে ধন্যবাদ জানাই। এই যে চমৎকার সুন্দর পরিবেশ। এ কি রে, এ করদা, হ্যাঁ হাসুরি রে, আচ্ছা নৌকা এদিকে আয় না। ও ভাই ডুবি দেবেন তো, যাতে পারবেন নি?
এই যে নৌকাতে যাচ্ছে ভাইটি, নৌকা এদিকে আসতো না, নোঙ্গর করা। এটা মনে হয় মাছ ধরে আসতে লাগে না মামা? এটা মনে হয় মাছ ধরে আসতেছে। দেখতে পাচ্ছেন মাছ ধরার বোটগুলো আসছে, মাছ ধরে এসেছে। দেখা যাক আমরা কতটুকু মাছ পেয়েছি, আপনাদেরকে দেখাতে পারি। সবকিছু মিলে ভালো একটা পরিবেশ এখানে। নদী, মাছ ধরার ট্রলার, জেলে, সবকিছু মিলে একটা চমৎকার প্রাকৃতিক পরিবেশ। এস এম আদনান ওমান থেকে যুক্ত রয়েছে। এই যে জেলে ভাইরা মাছ নিয়ে আসছেন। ঘুরে গাড়া ফিরছি কত তো যাই। হ্যাঁ, এই যে ঘুরে গাড়া, এই যে এই তো এইমাত্র একটি বোট আসলো মাছ ধরে। ছোট ছোট বাচ্চারাও আছে এখানে বোটে। ভাই মাছ পাইছেন নি? মাছ তো গেছেন না? মাছ পাইছেন? মাছ পান নাই? এদের মাছ ঠিক আছে না? কি লেগেছে? হ্যাঁ, টাইল মেনু যে বোট। ও আচ্ছা, একটা মাছ ধরে লেগেছে। এখন কই যাবেন ভাই? আপনি কই যাবেন? নৌকা হাতুর যাবেন? আচ্ছা, এই যে হ্যাঁ লাইভে আছে এখনো। কে কোথা থেকে যুক্ত আছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা বাংলা বাজার ঘাট থেকে আছি। এটি সন্দ্বীপের একটা পরিচিত একটি ঘাট।
অনেকগুলো নৌকা, ট্রলার, জালের বোট, সবকিছু মিলে ভালো একটা আবহ। এইমাত্র এই নৌকাটি এসছে, এটি ট্রায়াল দেওয়ার জন্য গিয়েছে সম্ভবত। এটির যে যন্ত্রের ত্রুটি সেটা তারা ঠিক করেছেন, এখন ঠিক আছে কিনা ট্রায়াল দেওয়ার জন্য গেছেন। তুই বোটে গেছলে? কতটুকু গেছে মনি? এটা কতটুকু গেছে দূরে? হ্যাঁ, কি লাগেছে এটা?
এটা ওখান থেকে এখানে এসেছে মারামত করবার জন্য।
মারামত করার লাগে। আচ্ছা।